এই যে দেখছো বন চারিদিকে, এর মধ্যে অনেক বন্যপ্রাণী আছে।
স্যার, আমরাও বন্যপ্রাণী দেখব।
অবশ্যই, চলো যাই সামনে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
এবার তো বহুদিন পর দেখলাম স্যার আপনাকে।
হ্যাঁ, আমার এই ছোট্ট বন্ধুদের নিয়ে এসেছি বন আর বন্যপ্রাণী দেখানোর জন্য। আচ্ছা, এই বন নিয়ে একটু আমাদের এই ছোট্ট বন্ধুদের বলবেন?
বাংলাদেশের হারানো বন পুনরুদ্ধারের জন্য টেকসই বন ও জীবিকা সুফল প্রকল্পের মাধ্যমে যে সমস্ত গাছপালা পশু পাখি এবং বন্যপ্রাণীদের খাদ্যের যোগান দেয়, সেই সমস্ত গাছপালা রোপণ করা হচ্ছে। বন বিভাগ স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করছে।
তাই তো দেখছি, গাছ বড় হলে এই এলাকার লোকজন সুফল পাবে আর দেশ ফিরে পাবে হারানো বন।
স্যার, আমরাও গাছের চারা রোপণ করব।
চলো করি বৃক্ষরোপণ,
ফিরিয়ে
ফিরিয়ে আনি
ফিরিয়ে আনি সবুজ বন।
আনি সবুজ বন।
সবুজ বন।